Hello everyone, welcome back to our channel Ma Meyer lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে ভোর পাঁচটা। দেখো চারিদিকটা পুরো একদম গুটগুটে অন্ধকার। আমি একেবারে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে আসার পর একটু কিছুক্ষণ দাঁড়ানোর পরে ট্রেন ঢুকে গেছে। দেখো এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, আর সেরকম ঠান্ডা, ভীষণই শীত লাগছে একদম। তো ভালো করে সোয়েটার টোয়েটার পরে একদম রেডি হয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর তো ট্রেনে উঠে পড়লাম, ট্রেন থেকে নেমে পড়েছি শিয়ালদাতে। এখন আমরা যাচ্ছি ট্যাক্সির ওখানে, তো ট্যাক্সি বুক করব বলে, তো সেই জন্য ট্যাক্সি ওখান থেকে বুক করে তারপরে দেখো আমরা ট্যাক্সিতে এখন উঠে পড়েছি। এখন উঠে আমরা রওনা দেব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা একদমই স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু যা চলেই এসেছি প্রায় আমরা যেই গন্তব্যস্থলে, সেখানে কিন্তু পৌঁছে যাচ্ছি। এটা হচ্ছে নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কি হাওড়া ব্রিজ। কি সুন্দর লাগছে না বলো? ভীষণ সুন্দর লাগছে ভোরবেলা, একদম সুন্দর মনোরম পরিবেশ। তো তারপরে দেখো এখন আমরা পৌঁছে যাব, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজ ধরে একদম সোজা রওনা দেবো হাওড়ায়, কারণ আমাদের ট্রেন আবার হাওড়া থেকে। তো চলো যাওয়া যাক।
মা গঙ্গার খায় দায় কাজ নাই, নেমে এক টাকা ঘুরে আসবে। মা, কি সুন্দর। তুই কি নিমাইয়ের মতো পুরোটা করবি প্রিয়া? এই এক হয়েছে ক্যামেরাম্যান, আর ফুল ভিডিও করে নিমাই, ফুল ভিডিও করে, টপ টু বটম লাস্ট অব্দি সব ভিডিও করে। দেখলে তো নিমাই।
আমরা হাওড়াতে বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। একটুখানি খাওয়ার পর মনে পড়লো যাক তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না, তো তাই জন্য আবার ক্যামেরা অন করলাম। দেখো এখানে ব্রেড আছে, বাটার আছে, আর হচ্ছে একটা ডবল ডিমের অমলেট, আর ছিল একটা মিষ্টি। তো তারপরে দেখো যথারীতি স্টেশনে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এটা হচ্ছে কি শান্তিনিকেতন এক্সপ্রেস। তো সেটা করেই আমরা এখন শান্তিনিকেতন যাব। তো দেখো একদম উঠে পড়েছি, উঠে বসেও পড়েছি, ব্যাগ ট্যাগ রাখা হয়ে গেছে। ট্রেনে উঠে অতটা ঠান্ডা লাগছিল না, তাই একটু টুপিটা খুলেছি। তো তখন বাইরে দেখো কি সুন্দর মনোরম পরিবেশ। চলো তোমরা একটু এটা উপভোগ করে নাও আমার সাথে সাথে।
শান্তিনিকেতন ঢোকার আগেই শান্তিনিকেতনের সৌন্দর্য কিন্তু আমরা দেখতেই পেলাম। এই দাদুটা আমাদের অপূর্ব একটা সুন্দর গান শোনালো। দেখতে দেখতে দেখো শান্তিনিকেতন বোলপুরে কিন্তু আমাদের ট্রেন ঢুকে গেছে। এবার আমাদের নামার পালা। তো খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। এই প্রথমবার বাবা মাকে ছেড়ে আমি হচ্ছে কি বন্ধুদের সঙ্গে এসছি শান্তিনিকেতন ঘুরতে। তো বন্ধুদেরকে দেখাতে পারছি না, কারণ সবাই তো ভিডিওতে আসতে পছন্দ করে না, তো সেই জন্য ওদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এবার দেখো আমরা নেমে গেছি। আমার তো এক্সকেলেটারে চড়তে ভীষণই ভয় লাগে, তো যাই হোক তাও আমি হচ্ছে কি বন্ধুর বান্ধবীদের হাত সঙ্গে আর কি হাত ধরে উঠেছি। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে নেমে আমরা কিন্তু এখন টোটো করে চলে যাচ্ছি আমাদের যেখানে হোটেল নেওয়া আছে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো পরিবেশটা এতটাই সুন্দর, বোলপুর আসলে যেন একটা মনের মধ্যে অদ্ভুত শান্তি হয়, যে শান্তির কথা কিন্তু মানে বলে প্রকাশ করা যাবে না। এখানকার বাড়িঘরগুলো খুবই সুন্দর। তারপরে দেখো আমরা ওখান থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা ফার্স্টে খাওয়া দাওয়া করবো, মানে দুপুরে লাঞ্চ করব, তারপরে কিন্তু আমরা ঘুরবো। তো আমরা এসেছিলাম বনবীথির হেসেলে, যেখানে কিন্তু দারুণ খাওয়া দাওয়া ছিল, প্রত্যেকটা ডিশ ভীষণ সুন্দর ছিল। আমরা থালি নিয়েছিলাম, থালিতে শাক ছিল, ডাক ডাল ছিল, ধোকার ডালনা ছিল, তারপরে হচ্ছে শুক্তো ছিল, আর আমরা চিকেন নিয়েছিলাম। তারপরে কিন্তু আবার আমরা টোটো করে চলে গিয়েছিলাম সোনাঝুরি হাটে। আসলে আমরা গিয়েছিলাম সোনাঝুরির হাটটাই ঘুরতে, কারণ একদিনের আমরা ট্যুরে গেছিলাম, তো সেই জন্য সব তো ঘোরা সম্ভব নয়, তাই জন্য কিন্তু আমরা সোনাঝুরির হাটটাকেই মেন উদ্দেশ্য করে যাওয়া। তো দেখো চলে এসেছি সেইখানে আমাদের গন্তব্যস্থলে। কত রকমের যে দোকান, কত সুন্দর, কত রং বেরঙের জিনিস পাওয়া যাচ্ছে, আর কত ধরনের জিনিস পাওয়া যাচ্ছে যা তোমাদেরকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে সোনাঝুরি হাটের একটা সমস্যা হলো, এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না, মানে ফোনে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। তোমরা কেউ ফোনপে করতে পারবে না, তোমাদের সবাইকে ক্যাশেই করতে হবে। যারা হচ্ছে গিয়ে ফোনপে অপশানে যাবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, একদমই ফোনপের অপশানে কিন্তু তোমরা যেও না সোনাঝুরির হাটে। অবশ্যই তোমরা ক্যাশ ক্যারি করো, কারণ এখানে একদম নেটওয়ার্ক পাওয়া যায় না, আর হচ্ছে গিয়ে হয়ও না। আর মানে অসুবিধা হয়েছিল কি, যেটা আর কি আমাদের সাথে হয়েছিল, মানে ফোনপে অপশানে ক্লিক করার পরে হচ্ছিল না, কিন্তু পরে যখন নেটওয়ার্ক এসছে তখন কিন্তু সেই টাকাগুলো তাদের ফোনে চলে গেছে। তো ক্যাশও দিতে হলো, আবার ফোনপেও ঢুকে গেল। এই সমস্যা কিন্তু হয়েছে। তাই জন্য বলবো প্রত্যেককে যে তোমরা ক্যাশ নিয়ে যাও, মন ভরে সুন্দর সুন্দর জিনিস কেনো। প্রচুর জিনিস, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে শাড়ি, জামা কাপড় কিচ্ছু বাদ নেই। আর ভীষণ সুন্দর, আমিও অনেক কিছু কেনাকাটি করেছি, সেটার একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি সুন্দর না জিনিসপত্রগুলো, প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর, দারুণ লাগলো। তারপরে তো এখানে আর একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে গিয়ে সাঁওতালি নাচ, যেটা আমরা প্রত্যেকে নাচবো। আমার তো খুবই, আমি তো ভীষণভাবে এক্সাইটেড। তো ওটা ঘুরতে ঘুরতে আমরা সেই দিকেই যাচ্ছিলাম যে কোথায় ওরা নাচছে সেটাই খুঁজতে। তো সেখানে গিয়ে আমরা এখন নাচ করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দু একটা ফটো আমি শেয়ার করে দিচ্ছি, কারণ হচ্ছে ফুল লুক তো দেখাতে পারিনি, তাই জন্য লুক তো দেখাতে পারিনি, তাই জন্য তোমাদের সঙ্গে কয়েকটা ফটো শেয়ার করছি। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো তার আগে চলো আমরা একটু দেখি কোথায় ওরা নাচ করছে, সেটা আগে খুঁজবো। তো চলো সেই উদ্দেশ্যেই আগে যাওয়া যাক।
How long can you hold onto your
ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, প্রত্যেককে জানিও। তারপরে আবার আমরা দেখো সোনাঝুরির হাটে চলে এলাম। সেখানে হচ্ছে কি শপিং করবো, মানে এত দোকান এত কিছু না শেষ করা যাচ্ছে না ঘুরে, মানে একদিন পুরো ঘুরলেও কিন্তু তোমরা পুরো সোনাঝুরির হাটটাকে শেষ করতে পারবে না। আর এখানে আর একটা বিষয় হচ্ছে কি, মানে সকাল থেকে সন্ধে আর কি হওয়ার আগ পর্যন্ত হাট থাকে। সন্ধে হয়ে গেলে কিন্তু কেউ লাইট জ্বালিয়েও কিন্তু এখানে বিক্রি বাট্টা করতে পারবে না, এটাই হচ্ছে ওখানকার নিয়ম। তারপরে দেখো সব জিনিসপত্র কিনে ভীষণ তো ঠান্ডা লাগছিলো, টোটোতে উঠে পড়েছে। এখন যাচ্ছি আমরা হোটেলে, যেখানে আর কি হোটেল নেওয়া আছে। দেখো আমার হাতে কিন্তু ভর্তি জিনিসপত্র, তো সেগুলো নিয়ে এখন আমরা হোটেলে যাব। হোটেলে গিয়ে একটুখানি বসে টসে তারপরে কিন্তু আমরা আবার বাইরে বেরোবো একটু চাটা খাওয়ার জন্য। তো এখন কিন্তু বেশি রাত মানে রাত হয়নি, এই সন্ধ্যা ছটা মতন বাজে। তো দেখো এদিকে চারিদিকেও কিন্তু মার্কেট আছে, মানে শুধু যে সোনাঝুরি হাটেই আছে তা কিন্তু নয়, এখানেও কিন্তু সুন্দর মার্কেট আছে, সেখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়। ওরা আরও যারা আমার সাথে গেছে তারাও কিছু কিছু কিনবে, সেই জন্য আমরা পরে আবার মার্কেটে আসবো। তারপরে দেখো ফ্রেশ হয়ে তারপরে আমরা একটু চা খেতে চলে আসলাম। এখানে একটু একদম মাটির ভাঁড়ে দুধ চা খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু দোকানপাট ঘুরে তারপরে আমরা রাতে ডিনার করে নিয়েছিলাম। রাতের ডিনারে ছিল দেখো রুমাল রুটি, তড়কা আর ছিল চিকেন ভর্তা। এই দিয়েই কিন্তু আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করেছিলাম। ডিনার করে সবাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা উঠেই আবার আমাদের ট্রেন ছিল। তো দেখো আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেখানে কিন্তু সুন্দর একটা দোলনা ছিল, তাই আমি একটু লোভ সামলাতে না পেরে দোলনা চড়ে নিলাম।
তারপরে কিন্তু একদম সব জিনিসপত্র গুছিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, কারণ আমাদের হচ্ছে সাতটা উনআশি উনষাটে আর কি ট্রেন ছিল। তো এখন মোটামুটি সাতটা বাজে। তো আমরা হচ্ছে স্টেশনের দিকে রওনা দিয়েছি। স্টেশনে এসে দেখলাম যেখানে বন্দে ভারত দিয়ে দিয়েছি, একটু পরেই আমাদের ট্রেন আসবে। তো ট্রেনে করে তারপরে আমরা চলে যাবো বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা আজকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।